चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम। তো my dear all nursing students, তো তোমরা বলো ইয়ার, তোমরা এত ডিমোটিভেট কেন হচ্ছ? তোমাদের next Sunday exam anm gnm এর, তো তোমরা ডিমোটিভেট কেন হচ্ছ? হোয়াই? তোমাদের পাশে রাজ স্যার আছে কি নাই বলো ইয়ার? আমার উপর তোমাদের বিলিভ আছে কি নাই? যে যে আমাকে সম্পূর্ণ বিশ্বাস করো অ্যান্ড বিলিভ করো, অ্যান্ড আমার যে যে ক্লোজ আছো, তোমরা কনফার্ম ক্র্যাক করবে নার্সিং, কনফার্ম ইয়ার, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তোমরা এক্সাম হলে ঢুকবে, একদম কোশ্চেন ফেড়ে দেবে, ঠিক আছে? ফেড়ে দিয়ে চলে আসবে, বুঝতে পারলে তো? অল কমন দেখতে পাবো, অল কমন, অল কমন, ঠিক আছে? অল কমন দেখতে পাবে। আমার অল পেড স্টুডেন্ট, তোমাদেরকে আমি একটাই কথা বলছি, তোমরা যদি নার্সিং ক্র্যাক করতে চাও, এই এক সপ্তাহ যেটা আমি বলবো শুনে যাও, আমার ক্লোজ থাকো, ক্র্যাক করে যাবে। তোমাদের স্বপ্ন বাস্তবে পরিণত করে দেবো আমি, ঠিক আছে? বাস্তবে পরিণত করে দেবো আমি, ঠিক আছে? তো তোমাদের ড্রিম আছে কি নাই বলতো? তোমাদের সবার ড্রিম আছে anm gnm কেউ করবে, বা কেউ বিএসসি নার্সিং করবে, করবে কি না? ইয়েস অর নো? অবশ্যই করবে তোমরা, তোমার ড্রিম আছে সবার, তাই না? তো দেখো তোমাদেরকে আমি একটা কথা বলছি, ক্র্যাক অবশ্যই করবে। দেখো যারা যারা আমার কাছে অ্যাডমিশন নেই, এখনও আমার কাছে প্রচুর মেয়ে অ্যাডমিশন নিচ্ছে, হোয়াই? কেন? কারণ রাজ স্যারকে জানে সবাই ভালো করে যে আমার কাছে যে অ্যাডমিশন নেই তাকে আমি নার্সিং ক্র্যাক করিয়ে ছাড়ি, ঠিক আছে তো? দেখো আমি ক্লাস তো সম্পূর্ণ খুব সুন্দরভাবে পড়া মানে পড়াই ভালো, ওকে, এবং আমার কাছে তোমরা যদি অ্যাডমিশন নাও তো ক্র্যাক করবে, ঠিক আছে তো? আমি কি করাই তোমাদেরকে? ক্র্যাক করাই, শিখবে তো অনেক কিছু আমার কাছে, তাই না? বাট আমি তোমাদেরকে নার্সিং ক্র্যাক করাই আর, বুঝতে পারলে তো? আমার কাছে যারা অ্যাডমিশন নেই তারা নার্সিং ক্র্যাক করে, বুঝতে পারলে তো? তোমরা কেউ ডিমোটিভেট হবে না, বিন্দাস থাকো, ওকে। আর এক সপ্তাহ আছে তোমাদের, আমি যে টেলিগ্রামে মক টেস্টগুলো বানাচ্ছি সেই মক টেস্টগুলো তোমরা অ্যাটেন্ড করতে থাকো, বাস, আর কোনো টেনশন নেই তোমাদের, ওকে। তোমরা কেউ ডিমোটিভেট হবে না, তোমাদেরকে আমি বারবার একটাই কথা বলছি, ডিমোটিভেট একদম হবে না। তোমরা আমাকে অনেক মেসেজ করছো হোয়াটসঅ্যাপ, আমি বুঝতে পারছি, আমি রিপ্লাই দিতে পারছি নাই, তার জন্য I am really sorry ইয়ার, ওকে। বাট তোমাদের পাশে আমি আর আছি এবং থাকবো, তোমাদের পাশে আমি আছি, এরাজ আছে এবং থাকবে, ঠিক আছে? তোমরা কেউ ডিমোটিভেট হবে না ইয়ার, ওকে। দেখো আমার খুব খুশি লাগে যখন তোমরা নার্সিং ক্র্যাক করো না, আর মানে এক্সাম যখন তোমরা দাও, এক্সাম যখন শেষ হয়ে যায় তখন তোমরা যখন আমাকে কল করো, স্যার আমার এক্সাম খুব সুন্দর হয়েছে, আপনার জন্য আমি ক্র্যাক করে গেছি, তো আমার এতটা বুকটা ইয়ার কি বলবো, এত ভাল লাগে না যখন তোমরা আমাকে ফোন করে এইসব কথাগুলো বলো, মস্ত লাগে ইয়ার, ওকে, সত্যি ভাল লাগে। আর আমার অল স্টুডেন্ট তোমাদেরকে আমি ভালোবাসি, I love you all, okay.
তোমরা বিন্দাস থাকো, কেউ টেনশন করো না, আমি আছি, ক্র্যাক করবে, ঠিক আছে তো? তোমরা যারা যারা এই মুহূর্তে অ্যাডমিশন নিচ্ছ, ওকে, আমি আছি তোমাদের পাশে, বিন্দাস থাকো, ক্র্যাক করবে। বাট তোমরা আমার ক্লোজলি থাকবে, ওকে, যেটা বলবো শুনবে এবং টেলিগ্রামে মক টেস্ট দাও এবং তোমরা পড়তে থাকো, আমি আছি, বিন্দাস থাকো, লাভ you guys. তো বলো তোমাদের কী সমস্যা হচ্ছে বলো তো? এত মেসেজ যে আমাকে করছো তোমরা হোয়াটসঅ্যাপে, <laughs> আমি বুঝতে পারছি না তোমার সমস্যা কেন ইয়ার, তো বলো তো তোমরা ডিমোটিভেট কেন হচ্ছ? তোমাদের পাশে রাজ স্যার আছে তো ইয়ার, আমার উপর তোমাদের ভরসা নেই বলো তো? যে আমাকে সম্পূর্ণ ভরসা করে তাকে আমি নার্সিং ক্র্যাক করে দিই, ঠিক আছে তো? সে যেভাবে হোক ক্র্যাক করবে মানে করবে, বাস, that's it, ওকে? তোমরা বিন্দাস থাকো, কোনো টেনশন করো না, আমি আছি তোমাদের পাশে, okay? N M, G N M and B S C nursing, আমার অল পেড স্টুডেন্ট, তোমাদেরকে আমি একটা কথা বলছি, ঠিক আছে? তোমরা আমার কথা মতো চলো এবং ক্লোজ থাকো, ক্র্যাক করে যাবে, ঠিক আছে তো? কারো বাপের ক্ষমতা নেই যে তোমাদেরকে আটকান দেবে, ঠিক আছে? তাই আমি যেটা বলবো শুনে যাবে, কেউ ভয় পেও না এবং ডিমোটিভেট হয়েছেও না ইয়ার, বুঝতে পারলে? কারণ আমি আছি, ওকে? দেখো তোমাদেরকে আমি এখন কি প্রচুর মক টেস্ট দিচ্ছি আমি টেলিগ্রামে, যে মক টেস্টগুলো আমি বানাচ্ছি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, এবং যে ক্লাসগুলো আমি করাচ্ছি সেই ক্লাসগুলো তোমরা করতে থাকো, ওকে? এবং আমার ক্লোজ থাকো, ওকে? কেউ ডিমোটিভেট হবে না, তোমাদের পাশে আমি আছি এবং থাকবোই, ঠিক আছে? তাই তোমরা বিন্দাস থাকো, বিন্দাস থাকো। তোমরা রাজ স্যারের স্টুডেন্ট, ওকে? তোমার ডিমোটিভেট একদমই হবে না, ঠিক আছে? তোমাদের পাশে আমি আছি এবং আরও থাকবোই, টোটালি তোমাদের লাইফে আমি থাকবো, ঠিক আছে তো? তোমাদের যেখানে যা প্রবলেম হবে তোমরা আমাকে সম্পূর্ণ ক্লিয়ারলি বলবে, ঠিক আছে তো? আমি আছি, ওকে? তোমরা কমেন্ট করো তোমাদের কোথায় কী প্রবলেম হচ্ছে, ওকে? আমাকে সম্পূর্ণ বলো তোমরা।